Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা beautiful beautiful vlog video. So guys, আজকে আমি যাচ্ছি তারাপীঠ, অর্থাৎ তারাপীঠ মায়ের দর্শনে, মা তারাকে দর্শন করার জন্য, ঠিক আছে? তো দেখো, এই কারণে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি অনেক সকাল সকাল। আর এটা হচ্ছে গিয়ে ফেরিঘাট, ফেরিঘাট হয়ে আমরা যাব হচ্ছে শ্যামনগর। তো এই যে শ্যামনগর, সো গাইস আমরা চলে এসেছি শ্যামনগর স্টেশন। তো এটা হচ্ছে শ্যামনগর স্টেশন, তো বুঝতেই পারছো। তো এখান থেকে আমরা লোকাল ট্রেনে করে যাব হচ্ছে হাওড়া স্টেশনে, ঠিক আছে? তো সেখানেই আমাদের কিন্তু ট্রেন আছে। এই যে দেখো হাওড়া স্টেশনে এসে গেছি। আর এখানে এসেই একটা বিরাট ঘটনা ঘটে গেছে। সে ঘটনা হচ্ছে যে আমরা যে ট্রেনে করে যাব রামপুরহাট স্টেশন, রামপুরহাট ট্রেন, ঠিক আছে? তো এই ট্রেনটা হচ্ছে ভেতর থেকে লক করা ছিল ট্রেনের গেট। আর দেখো এখানে জিআরপিএফ একজনকে ঢোকানো ঢোকাচ্ছে জানলা দিয়ে, যেটা অনেক বেশি ফানি লেগেছে, ঠিক আছে আমার। তো ওই লোকটা ভেতরে গিয়ে দরজাটা খুলেছে, ফাইনালি কিন্তু আমরা ঢুকতে পেরেছি ট্রেনের ভেতরে। সো গাইস, এটা ছিল আমার সাথে ঘটা একটা প্রথম ইনসিডেন্ট, যেটা আমি প্রথম টাইমে এইরকমভাবে দেখলাম, ঠিক আছে? তো মানে ট্রেনটা কিন্তু ভেতর থেকে লক ছিল, আর ট্রেনটা ছিল ভেতর থেকে লক করা। এবার একজন গিয়ে কিন্তু খুলেছে, সেটা তোমাদের সাথে আগেই বলেছি। তো লাকিলি আমরা ট্রেনের ভেতর ঢুকে গেছি। আর ট্রেনটা মানে প্যাসেঞ্জার উঠতে উঠতে ট্রেনটা দিয়েছিল ছেড়ে, ঠিক আছে? তো প্যাসেঞ্জার উঠতেই পারছিল না, যে কারণে হয়েছিল কি বলতো, চেনটা মানে ট্রেনের যে চেনটা সেটা টানা হয়েছিল, আর তার ফলে ট্রেনটা দাঁড়িয়ে ছিল আর প্যাসেঞ্জার সব উঠেছিল। তো গাইস এই ছিল একটা ইনসিডেন্ট, ঠিক আছে? তো এটা খুব আমার ভালোও লেগেছে আর একটু খারাপও লেগেছিলো, কারণ অনেক বেশি টেনশন হচ্ছিলো যে ট্রেনটা আদৌ পাবো কি পাবো না, আর তারপরেও সঠিক আমরা তারাপীঠে যেতে পৌঁছাতে পারবো কি না, এটা অনেক বেশি মনের মধ্যে সংশয় ছিল, ঠিক আছে? যাই হোক, আমরা কিন্তু ফাইনালি তারাপীঠে যাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো আমার মেয়ে এখন ওপরের সিটে উঠে গেছে, কারণ ও ওপরে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? তো এই যে দেখো আমরা ট্রেনে যেতে যেতে তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো বাইরের জায়গাটা দেখো কত সুন্দর, চারিদিকে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। এই সময় শুধু সর্ষে ফুলের চাষ হয়, তো এত সুন্দর, যেদিকে তাকাই শুধু হলুদ আর হলুদ, চারিদিকে পুরো হলুদ ফুল ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে যে তোমাদের সাথে না শেয়ার করে আর পারলামই না, ঠিক আছে? তো ট্রেনের মধ্যে নানান রকমের ঘটনা, কিছু মজার ঘটনা ঘটে, ঠিক আছে? তো এর মধ্যে দেখো আমরা খাচ্ছি হচ্ছে ঝালমুড়ি, ঠিক আছে? তো ঝালমুড়ি ওঠে, নানান রকমের খাবার টাবার ওঠে, তো সেগুলো আমরা এনজয় করছি।
যে করে সেই জানে আমার মনের মানুষের।
মনের মানুষ।
তো বাউল গান শোনার পর একটু অনেকক্ষণ পর একটু বোর ফিল করছিলাম, কারণ অনেকটা দূরের রাস্তা, ঠিক আছে। তো যে কারণে আবার ভিডিও করছি, তোমাদের সাথে একটু ফটো ফটো শ্যুট করছি, ঠিক আছে। তো এই সমস্ত সমস্ত কিছু করতে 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 আমরা জাস্ট অনেকটা কাছাকাছি চলে এসেছি রামপুরহাট স্টেশনের কাছাকাছি, ঠিক আছে। তো এটা ছিল যে স্টপেজ, সেটা ছিল বোলপুর স্টেশন, ঠিক আছে। তো বোলপুর শান্তিনিকেতন সেটা তো আমরা সকলেই জানি, ঠিক আছে। তো বোলপুরকে ছাড়িয়ে ফাইনালি আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশন, ঠিক আছে। তো রামপুরহাটে দেখো, রামপুরহাটে আমি এখন তোমাদের সাথে ওপর থেকে দেখাচ্ছি। এখন আমরা গুটি গুটি পায়ে একদম নিচে নেমে যাচ্ছি, ঠিক আছে। আর এই লাগেজ টানাটা কিন্তু অনেক বেশি কষ্টকর, কারণ বুঝতেই পারছো ওপর থেকে সিঁড়ি থেকে নামানো অনেক বেশি ঝামেলা। এই যে রামপুরহাট জংশন দেখতেই পাচ্ছ, আর রামপুরহাট জংশনটা ছিল অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, তো অনেক বেশি ভালো লাগলো যে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, ঠিক আছে। আর বাইরে থেকে দেখো রামপুরহাট স্টেশনটা অনেক বেশি সুন্দর অ্যান্ড চমৎকার, ঠিক আছে। তো আমার তো দারুণ লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কারা কারা রামপুরহাট স্টেশনে থাকো, ঠিক আছে। রামপুরহাটে থাকো ফাইনালি, অবশ্যই আমি ফার্স্ট টাইম রামপুরহাটে আসছি আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু ট্রলি নিয়ে একা একা ছুটে ছুটে যাচ্ছে, কারণ ওর ট্রলি টানতে অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে। যেখানে ট্রাভেল করি না কেন ও ট্রলি টানে, সেই ভিডিওগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, ওকে। তো গাইস এরপর আমরা কিন্তু টোটোতে করে চলে যাচ্ছি হচ্ছে মা তারা, অর্থাৎ তারাপীঠে দর্শনের জন্য। আর এটাই হচ্ছে তারাপীঠের সেই দরজা, মানে সেই গেট, ঠিক আছে। তো ফাইনালি এবার চলে আসলাম আমরা হোটেলে। হোটেলে এবার তোমাদের সাথে হোটেলটা দেখাই কীরকম আমরা হোটেলে উঠলাম আর হোটেলটা কেমন, ঠিক আছে। তো এরম গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, কারণ আমাদের হোটেলে ছিল না লিফট, কারণ হোটেলের লিফটটা এখনও তৈরি হয়নি, কিন্তু হবে। এই হোটেলে কিছু কিছু কাজ করা কমপ্লিট এখনও হয়নি, অনেকটাই কমপ্লিট হয়নি আর বাকি আছে, ঠিক আছে। তো দেখো এই এই রুমটা আমরা দেখেছি, কিন্তু ফাইনালি আমাদের এই রুমটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখানে দেখো আমি আমার গোপালকেও নিয়ে এসেছি, তো গোপালকে এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছি, আর গোপালকে দিয়েছি কমলা লেবু খেতে। আর এই যে আমরা এখন রেডি টেডি হয়ে গেছি, আর বাইরে গেছিলাম, তো বাইরে যাওয়ার পর আমরা জানতে পারি যে মা তারাকে রাতের বেলাও পুজো দেওয়া যায়, ঠিক আছে। তো রাতের টাইমটা আমরা জেনে নিয়েছিলাম, যেই টাইমটা হচ্ছে সাতটা থেকে রাত দশটা অবধি কিন্তু পুজো দেওয়া যায়, কারণ মন্দির তখন খোলা যায় থাকে, ঠিক আছে। তো সেই কারণে আমি যেটা করেছিলাম সুন্দর করে সুন্দর করে কিন্তু রেডি হওয়া শুরু করে দেবো, ঠিক আছে। তো এখন কিন্তু আমি সো গাইস এই যে দেখো এখন আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি।
আ মা, তোমার কি সাজা হলো?
তো এই যে মেকআপ করছি, ঠিক আছে। তো একটু হালকা টাচ আপ না করলে কি হয়।
পেছনে সরো।
তো এখন দেখো আমি সুন্দর করে শাড়ি টাড়ি পরে সেজে গুজে একদম ফাইনালি রেডি হয়ে গেছে মা তারাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য।
না, এখন যাব পুজো দিতে, তা তার জন্য রেডি হচ্ছি, ঠিক আছে। তো এখন যাব মা তারাকে পুজো দিতে, তো যে কারণে এখন আমরা রেডি হচ্ছি।
কারণ আমরা গেছিলাম যেদিন, সেদিন ছিল শুক্রবার, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ একটা শাড়ি পরে নিয়েছি, একটু পেছন দিকে সরে যাও।
শুক্রবার দিন আমরা জানি যে রাতের বেলায় পুজোটা দিয়ে দেওয়া অনেক বেশি ভালো হবে, কারণ শনিবার দিন অনেক বেশি ভিড় হয়েছিল, এতটাই ভিড় হয়েছিল যে হাই রোড অবধি চলে এসেছিলো, ঠিক আছে।
তো এরকমভাবে রেডি হয়ে গেছি অলরেডি, ঠিক আছে। তো এখন যাবো, জাস্ট আমি মেকআপ টেকআপগুলো সব কমপ্লিট করে নিচ্ছি।
যে মন্দির চত্বর সংলগ্ন, মানে মন্দির সংলগ্ন যে রাস্তা সেটা কিন্তু পুরোপুরি ক্রস করে গেছিলো।
বন্ধ করে।
হ্যাঁ,
সো গাইস, আমরা কিন্তু ফাইনালি গুটি গুটি পায়ে যাচ্ছি হচ্ছে মা তারাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। আর তোমরা কারা কারা তারাপীঠে এসেছো সেটা ডেফিনেটলি কমেন্ট করো, কারণ আমি এটা ফার্স্ট টাইম এসেছি, ঠিক আছে? তো আমার তো ভীষণ বেশি ভালো লাগছে। তো এখান থেকে দেখো আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখানে আমরা কিন্তু অনেকের পুজো দেবো, কারণ অনেকেই আমাদেরকে বলেছিল পুজো দেওয়ার জন্য, ঠিক আছে? তো গাইস, আমরা এখান থেকে সুন্দর করে ডালা নিয়ে নেবো। আর আমাদের সাথে আমাদের একজন পুরোহিতও ছিল, ঠিক আছে? পুরোহিত বলতে এনারাই পুজো দেয়। তো এনারাই আমাদেরকে কিন্তু বলেছিল যে আপনারা ওখানে যাবেন এবং যাওয়ার পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এখন সবথেকে বড় ব্যাপার কি বলতো, তারাপীঠের যে মন্দিরে, তারাপীঠের মন্দিরে কিন্তু মোবাইল একদমই অ্যালাউ নেই, মোবাইল কিন্তু জমা রাখতে হবে। আর এইদিকে দেখো মায়ের যে শক্তিপীঠ, যে একান্নটি শক্তিপীঠ রয়েছে, সেই সকল শক্তিপীঠের কিন্তু সুন্দরভাবে ছবি দেওয়া আছে আর খোদাই করা রয়েছে কোথায় কোথায় সেই শক্তিপীঠগুলো আছে। দেখো আমার মেয়ে কিন্তু এখন ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওই ডালাটা নিয়ে থাকবে এই কারণে। আর এদিকে দেখো এতটা ভিড় হয়েছে, এত এত ভিড় হয়েছে। আর এই এই পুকুরটাই হচ্ছে সেই পুকুর যেটাকে বলা হয় জীবিত কুণ্ড, ঠিক আছে? পাশে যে পুকুরটা রয়েছে সেই পুকুরটা। আর আমরা কিন্তু দেখো এখানে একদম সবার লাস্টে দাঁড়িয়ে রয়েছি, কারণ লাইনটা সেই মন্দির থেকে আসছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, মন্দিরে যত বেশি ভিড় হোক না কেন মন্দিরের ভিড়টা কিন্তু খুব তাড়াতাড়ি মানে কমে যায়। কারণ হচ্ছে এখন এখন এটা নতুন নিয়ম করা হয়েছে যে কোনো ভিআইপি লাইন কিন্তু অনেক বেশি ভিআইপি লাইন ছিল সেগুলো তুলে দেওয়া হয়েছে, একটি বেশি ভিআইপি লাইন রয়েছে আর জেনারেলকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ সাধারণ পাবলিককে। তো এইটা মন্দির কর্তৃপক্ষ যে কাজটি করেছে সেটা অনেক বেশি ভালো, কারণ অনেক সাধারণ মানুষ থাকে যারা ঘন্টার পর ঘন্টার লাইনে দাঁড়িয়ে থাকে, অথচ মায়ের দর্শন কিন্তু সঠিকভাবে করতে পারে না। তো এই কাজটি করে মন্দির কর্তৃপক্ষ অত্যন্ত ভালো কাজ করেছে। আর এখানে দেখো মায়ের যে কোথায় কোথায় কোন কোন অংশ পড়েছিল এবং সেই সকল জায়গা কি কি শক্তিপীঠ গড়ে উঠেছে সেই সকল জায়গার কিন্তু সুন্দরভাবে ছবি দেওয়া আছে। আর এখানে দেখো সেই জায়গা যেখানে বলি দেওয়া হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে বলি দেওয়ার জায়গা যেখানে নানান রকম বলি দেওয়া হয়। তো গাইস, এই যে ফাইনালি দেখো আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি মা তারার কিছু অপূর্ব অর্থাৎ গর্ভগৃহের সেই ছবি, ঠিক আছে, যেটা অনেক কষ্ট করে নেওয়া হয়েছে, ঠিক আছে, বুঝতেই পারছো তোমরা। আর দেখো এটা হচ্ছে মা তারাকে দেখানোর জন্য আমি কিন্তু অনেক অনেক বেশি কষ্ট করে এই ভিডিওটা শ্যুট করেছি। ফাইনালি দেখো আমাদের পুজো টুজো দেওয়া কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো আমরা বাইরে এসেছি, বাইরে এসে এবার মন্দিরের চারপাশটা একটু সুন্দর করে ঘুরে নিচ্ছি, কারণ মন্দিরের চারপাশটা দেখাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে বামদেবেরও মন্দির আছে, তো তোমরা অবশ্যই কিন্তু বামদেবকে দেখতে যেও, বামদেবের মন্দির তথা বামদেবকে অবশ্যই দেখতে যেও। তো তবেই আর তারপরে আমরা চলে আসলাম মহাশ্মশান, Tarapith mahashashan. আর তারাপীঠ মহাশ্মশানে রাতের বেলা আসাটা একটু ভয়েরই ছিল। তো যাই হোক আমরা আসলাম, এসে তো দেখি চারিদিকে আগুন জ্বলছে, অর্থাৎ যে সাধু সন্ন্যাসীরা রয়েছে সব আগুন জ্বালিয়ে জানি না কি কাজ করছে, ঠিক আছে। তো আমি বেশিক্ষণ আর স্টে করিনি, ঠিক আছে, বাচ্চা ছিল আমার সাথে, সে কারণে রাতের বেলা শ্মশানে না আসাটাই অনেক বেশি বুদ্ধিমানের। তো আমরা সামনে একটু মন্দির থেকে জাস্ট ঘুরে আবার চলে গেছি বাইরে, ঠিক আছে। তো দেখো এখানে দেখো Tarapith mahashashan টা রাতের বেলা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর লাগে, আর অনেক রকম অনেক রকম নানান রকম কিছু হয়, ঠিক আছে। তো সেগুলো আর না বললেই নয়, ঠিক আছে, তোমরা তো বুঝতেই পেরে যাবে আশা করি, ঠিক আছে। তো যাই হোক, এরপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে কিছু খাবার টাবার খেতে, কারণ অনেক অনেক বেশি ঘোরাফেরা করলাম, ঘুরতে ঘুরতে জাস্ট আমরা টায়ার্ড হয়ে গেছি, কারণ সারাদিনের একটা জার্নি, তারপরে পুজো দেওয়া, তারপরে সারা সারাদিন পর আমরা ঠিক দশটা এগারোটার সময় খাচ্ছি কি জানো তো, ভেজ চাউমিন আর হচ্ছে গিয়ে পকোড়া, ঠিক আছে। তো পকোড়া আর চাউমিন খেয়ে মনে হলো একটু তৃপ্তি পেলাম, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল একটা সুন্দর ব্লগ ভিডিও। I hope তোমাদের ভালো লেগেছে এবং তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখেছো ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলে যেও না। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। পাশে থেকো। Thank you for watching. কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। বাই।